হ্যালো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো দেখো আজকে হাঁটতে এসেছিলাম। আমরা যারা গ্রামে থাকি না, সত্যি আমরা খুবই লাকি, কারণ এত সুন্দর দৃশ্য দেখার মানে সৌভাগ্য সবার হয় না যারা শহরে থাকো। তো তোমাদের দেখাই এত সুন্দর আমাদের গ্রামের ভিউটা। আজকে হাঁটতে এসে এত মুগ্ধ হয়ে গেছি একদম, তাই ভাবলাম বন্ধু তোমাদের সাথে একটু শেয়ার করি। সত্যি অসাধারণ দৃশ্য। তো আচ্ছা, আমার একটা কথা খুব জানতে ইচ্ছে করে, তোমরা আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? কেন কমেন্ট করো না বলো তো? আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করলে তো ভিডিও করতে ভালো লাগে। তোমরা যদি কমেন্ট করে জানাও আমার ভিডিও ভালো লাগছে কিনা, আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, আর দেখো এত সুন্দর দৃশ্য, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, শেয়ারও করলাম। অবশ্যই কিন্তু কমেন্ট করবে। হ্যাঁ, আমি না মানে ভিডিও করতে চাই, বাট কমেন্ট করানো হয় না বা সেই রকম ভিউজ হয় না বলে করার আগ্রহটা নেই। তোমরা যদি ভালোবাসা দাও অবশ্যই করবো। আর এত সুন্দর ফুল, এখন তো ভালো ভালো ভিডিও আসবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর সকলে ভালো থেকো। আমি এই ফার্স্ট টাইম <laughs> খুব ন্যাচারাল লুকেই এসেছি, তো এত সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার না করলে হয়? কাদের কাদের এখানে এরকম আছে আমাদের মতো মাঠ, অবশ্যই জানিও, ঠিক আছে? সকলকে জানাই শুভ সকাল, টাটা।